প্রয়োজন চুক্তির চেয়ে বড় হল না। বদর যুদ্ধের প্রস্তুতি তখন তুঙ্গে। মদিনায় যুদ্ধের জন্য সজ্জা আর বাহিনী গঠনে পরিশ্রম চলছিল, কিন্তু সে তুলনায় মক্কা থেকে আসা বিপুল বাহিনী ও তাদের সজ্জা দেখে মুসলিমদের মনোবল কিছুটা ভেঙে পড়েছিল। মুসলিমদের কাছে যুদ্ধে প্রস্তুতির পরিমাণ ছিল কম এবং সাহায্য ও সহায়তা ছিল অত্যন্ত সীমিত। এমন এক পরিস্থিতিতে হুয়াইফা রাদিয়াল্লাহু আনহু মরুভূমির কঠিন পথ পাড়ি দিয়ে মদিনায় এসে উপস্থিত হলেন। তিনি গাতফান গোত্রের সদস্য ছিলেন এবং ইসলামের শক্তির প্রথম পরীক্ষায় অংশগ্রহণ করার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে মদিনার দিকে রওনা দিয়েছিলেন। কিভাবে কুফরের বিরুদ্ধে তিনি এই যুদ্ধে অংশ নিতে পারবেন, তার জন্য তিনি অনেক বাধা পেরিয়ে মদিনায় এসে পৌঁছালেন। শ্রান্ত ও ক্লান্ত অবস্থায় তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বসেন। কুশলবাণী বিনিময় করতে গিয়ে তিনি মহানবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, পথিমধ্যে কুরাইশরা আমাকে আটকায় এবং বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার অনুমতি নেই। আমি বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নয়, মদিনায় যাচ্ছি। অবশেষে তারা আমাকে ছাড়ে, কিন্তু একটি শর্ত দেয়, মদিনায় গিয়ে তোমাকে আমাদের বিরুদ্ধে যুদ্ধের পক্ষে যোগদান করতে হবে না। আমি তাদের শর্তে রাজি হয়ে মদিনায় এসেছি। হুয়াইফার এই কথাগুলো শোনার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ তুলে তাঁর দিকে চাইলেন এবং বললেন, তুমি কি তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছ যে তুমি তাদের বিরুদ্ধে যুদ্ধে যোগ দিবে না? হুয়াইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, আমি প্রতিশ্রুতি দিয়েছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, তাহলে তুমি তোমার প্রতিশ্রুতি পালন করো। গৃহে ফিরে যাও, সাহায্য এবং বিজয় আল্লাহর হাতে। আমরা তাঁর কাছ থেকে তা চাইব। হুয়াইফা রাদিয়াল্লাহু আনহুয়ের চোখে তখন অন্ধকার নেমে এল। তাঁর আশা ভঙ্গ হয়ে গেল। যুদ্ধে অংশগ্রহণ করতে না পারার কষ্ট ও দুঃখ তাঁর মনকে গ্রাস করল। তবে তিনি জানতেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করা তাঁর পক্ষে সম্ভব নয়। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তা ভঙ্গ করা তাঁর পক্ষে সম্ভব নয়। এভাবে যুদ্ধের প্রস্তুতি এবং যাত্রা শুরু হল বদরের দিকে এবং হুয়াইফা রাদিয়াল্লাহু আনহুয়ের চোখের সামনে সেদিন মদিনায় যুদ্ধযাত্রা শুরু হল। শিরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ নিয়ে তিনি পা বাড়ালেন বাড়ির পথে নিজের প্রতিশ্রুতি পালন করতে। এই ঘটনাটি আমাদের শিখায় যে চুক্তির প্রতি নিষ্ঠা এবং প্রতিশ্রুতির মর্যাদা অক্ষুণ্ণ রাখা কতটা গুরুত্বপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ও ধর্মীয় নীতির প্রতি তাঁর অবিচল আনুগত্যই হুয়াইফাকে এক অমর চরিত্রে পরিণত করেছে।